ও যাক, পাঁচ কেজি দুধ, এ তো মনে হয় সাত কেজি হয়ে গেছে নাকি তিন কেজি? ওহো ভুলে গেছি গা, তিন কেজি দুধের পাঁচ কেজি করছি। প্রতিদিন এইভাবে মিলাই মিলাই যদি ব্যবসাটা করি না, ব্যবসা একবারে লাল বাতি থেকে হলুদ বাতি জ্বলবো, লাভ হইব।
বেটা তোর হইলো নাকি?
খারা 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 খারা, আরেকটু
আর তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
বন্ধু হইছে,
হ্যাঁ আরে হইছে, আল্লাহ বন্ধ কর।
একটু দেখতে দে।
আজকে তো বালাই বাসছে। হ্যাঁ
বাড়ছে মানে একবারে যে গলা গলা করতেছে, মনে হয় টাটকা দুধ।
তিন কেজি দুধ আইলে একবারে ছয় কেজি দুধ এলানো হয়ে গেছে গা।
কেমন খালি পাবলিক আইবো, বেচে মেচে খালি টেয়ারি পকেটে ঢুকাম, একবারে গরম থেকে কসকসা লুটতি।
হ্যাঁ
কি রে বন্ধু, আজকে তো একটা কাস্টমার আইলো না, আজকে আরো দুধ বেশি করে লই এলাম।
হ্যাঁ হ্যাঁ তুই কি পাগল হয়ে গেছস? হ্যাঁ দুধ যেহেতু আছে কাস্টমার তো অবশ্যই আছে, বুঝছস না তুই যে সুন্দর সুন্দর বেড ট্যান্ডি আমগো কাছ থেকে প্রতিদিন দুধ নিয়ে যায়, এটা তো আমগো বান্দা কাস্টমার।
ঠিক আছে সবকিছু বুঝলাম, কিন্তু এই যে তোর যে কথা মাঝে মাঝে বেড টাইম মেটে নিদি কথা, এই ভাষা দেখা দুধ কিনবো কি? হ্যাঁ পিছিয়ে হলাম জায়গা সামনে।
হ্যাঁ বুঝছস না গে? হুন আমি তোর একটা কথা কই, আমার মায়ও আগে যাইতো একখানা দুধ আনবার, বুঝছস?
ক হুম
হেবার নজর খারাপ আছিন, পরে যে এদিন আমি বুঝছি সেদিন হালার ভিতরে ইরম মার দিছি, কিন্তু সেই অভ্যাসটা আমারও কিরম জানি আমার শরীরে আইছে।
বুঝছি, অন বাদ দে, অন ডাক দেখ লোকজন আসেনি।
না হই
এই যে আসেন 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 ভাইরা বোনেরা, এই যে দুধ নিয়ে যান, দুধ দুধ দুধ, এই যে আসেন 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 ভাইরা বোনেরা, একদম তাজা দুধ, তাজা দুধ, মাত্র পানাই।
ভাবি আইছে, ভাবি।
ভাবি
এই যে হ্যাঁ আজকাল দুধ কিবে, কালকা যে দুধ নিছিলাম ওই দুধ না জাল দেওয়ার পরে হালকা হালকা ফেনা, আর কি তেমনটা মজা লাগে নাই।
কারণ আছে, কারণ আমার তো দুই তিনটা গাই, একটা আছে পাও ভাঙ্গা গাই, ওটা দুধটা পানাইতে গেছি না, ওটার একটু জায়গায় সমস্যা হয়েছে, তাও আমি দুধটা কষ্ট করে পানাইছি, হয়তো বা সমস্যাটা ওই জায়গায় দেখা দিছি।
ভাবি বুঝেন না আপনি, হ্যাঁ দুধ তো হইছে গরু ছাগলের, এটা কি আমগোর দুধ?
আজকে দুধ তো ভালো না।
গরু ছাগলের এনে বাড়ানে কি কম?
এটাই তো।
আচ্ছা ঠিক আছে বুঝতে পারছি, আজকের দুধ তো ভালো, তাহলে আমার হাফ কেজি দেন।
হ্যাঁ রে বাড়ি ভালো মানে একদম তরতাজা, মাত্র পানাই আনছি। সরষের তেল আজকে এক লিটার ডালছি গরুর শোলে ঢাইলা, পরে পানাই আনছি।
আচ্ছা ঠিক আছে তাহলে দাও, তো দেখে দিও, বেশি করে দিও।
আচ্ছা ঠিক আছে, একটু বাড়ায় বুড়ায় দিও।
তাহলে বিষয়টা হলো কি আজকের দুধটা যে ঘন একবারে খাইয়া মজা পাবেন।
ও আগে নিয়ে নই দেন,
কত দিমু?
কতটুকু?
প্রতিদিন তো এক পনে, আজকে হাফ কেজি দেন।
ঠিক আছে,
একটা
আর অর্ধেকের একটু কম।
অর্ধেক না ফালাই দিলেন নিচে।
আরে দিমু তো, একটু বাড়াই দিমু, এটা আমরা ইনসাফ আছে না। এই যে নেন বেশি।
এই যে টাকা নেন, তাহলে গেলাম।
কয় টাকা দিলেন?
বিশ টাকা দিছি।
হাফ কেজি দুধ বিশ টাকা, এখন তো তিরিশ টাকা দিন লাগবো।
আচ্ছা ভাবি, আমরা কি বাদাম বেচতে আইছি?
শুনেন কি জানি।
আচ্ছা ঠিক আছে, এরপরে নিয়ে আপনি বিশ টাকা নিয়েছি, কালকে দিন নি। জায়গা।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দুধ তো না সব হলো মুখ, বিশ টাকা দিলে বিশ টাকা লাভ, বুঝোস তাকে?
হাফ
কমলে আবার মতিও, আমার না বাইরে তুই বাইর করবি।
এই এরকম কথা বলি। এই যে ভাই আসেন আসেন, দুধ নিয়ে যান, দুধ নিয়ে যান, আসেন আসেন ভাই দুধ নিয়ে যান।
আসেন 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 আসেন, এই যে একদম পানানো দুধ, খাঁটি দুধ, খাঁটি।
ভাই দুধ দানছি।
আপনি এই পাশে আইন।
আপনি দুধ নিবার আইছেন?
হ্যাঁ ভাই,
ভাই আপনার শরীরে ঘাটতি আছে না?
দাঁড়তে আছে দেখি তো দুধের লেগে আইছি।
পুষ্টির অভাব, একটু বাড়াই দিই। কয়টা দিবেন
শোনেন আমি আপনার একটা কথা কই, কয়টা টাকা খরচ করে দুধ কিনা খাইন, শরীরের যে অবস্থা হইছে আপনার। হ্যাঁ একবারে।
আরে ভাই এর লেগে তো দুধ কিনবার আইছি, শরীরে পুষ্টি নাই বুঝেন নাকি, খায়া শক্তি বাড়াই দিব আমার।
ভাই? বিয়ে শাদী করছেন নাকি? রাইট নাইট জাগেন নাকি আপনি?
দোস্ত দুধ খেলে স্বাস্থ্য বাড়ে না?
হ্যাঁ হ্যাঁ বারো তো।
আমার তো মনে করতেছে এই দুধ খেলে স্বাস্থ্য আরো কমবো।
কি স্বাস্থ্য কি কি বলে?
না বন্ধু কইলো দুধ খাইলে ভিতরে যে শরীরে হাত গেছে না এগুলো ফুরে স্বাস্থ্য বাড়ে।
কিছু না। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা কতটুকু
আচ্ছা কথা না খাই আমার দুধ দেন ভাই, দেন হাফ কেজি দেন।
হ্যাঁ মিয়া কি কোন হাফ কেজি? হাফ কেজি দুধ নিয়ে কি করবেন? আপনি ডেলি দশ লিটার দুধ লাগবো। হ্যাঁ পানির চেয়ে বেশি দুধ খাবেন, তাহলে আপনার শরীর ভালো হবো।
তাহলে? হ্যাঁ বুঝে না
আরে ভাই তুই ই করেন এক কেজি দেন।
এক কেজি
হ্যাঁ
শরীরের যে ও বডি কই তোর যে বডিটা এ দশ লিটারও মানাইবো না, প্রতিদিন তিন চার কেজি করে খাইতে হইব।
হ্যাঁ
আরে ভাই বুঝেন না কেডা তো দেন লাগবো।
দেন
দেন দেন বাতিল দেন, বাতিল দেন। কালকে থেকে দুই লিটার করে নেবেন।
ঠিক আছে সমস্যা নাই,
এক মাসের মধ্যে এই দুধ খায় যদি মুড়া না হন তাহলে এই ব্যবসায় ছেড়ে দিব।
ঠিক আছে ভাই সমস্যা নাই, নিমু দুধ নিমু আমি।
এই দুধ হারবালের থেকে বেশি কাজ করে।
ও তাই নাকি?
হ্যাঁ
দেন দেন
গেছে গেছে থাকা।
ভাই, আর যে ভাও ঝানি দেন না, এটা আমার দেন, খাম আমি ঠিক।
হ্যাঁ
খাই দেখবেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তাহলে আনতে আচ্ছা উনতি দেন উনতি দেন।
খারান ভাই, খারান ভাই।
এ ভাই আমার হাতে দেন না।
না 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 আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে ভাই। এই দুধে জানি কেমন একটা আলাদা একটা ফ্লেভার পাইতেছে না।
আরে না ভাই, অস্ট্রেলিয়ার গাই তো তাই ফেলে বাড়ি একটু অন্যরকম।
ও ভাই আমার কেমন জানি মনে হচ্ছে বাথরুমে গেলে যে ফ্লেভারটা হয় না ওই রকম একটা ফ্লেভার আইলো।
তার মানে আপনি কি করবেন? আপনার বাথরুমে পানি উঠাই দিছি গেল সে।
আরে ভাই তার কারণ আপনি জানেন না। হ্যাঁ আপনার ভিতরে রুচি নাই, এর লেগে মনে করেন যে জিনিসের আপনি স্বাদ পান না। আপনি ভালো করে বেশি বেশি করে দুধ খান, দেখবেন যে রুচি স্বাস্থ্য সবই হবো।
ভাই আসলে হচ্ছে কি আমার জন্ডিস তো এর লেগে মনে হয় আলাদা ফ্লেভার পাইতেছে।
ও জন্ডিস নিয়ে ঘোরাফেরা করতেছেন, আরেকবার কোন এই দুধ কিরম লাগে? হ্যাঁ
এই যে ভাই ঠিক আছে, এত কথা বাড়ে না, দুধ নিয়ে যাই জাল দিব, এরপর আমার খাইতে হবো, অনেক কাজ আছে। যাই ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
চেয়া দিবেন না,
ও ঠিক আছে দিয়ে যান।
ও কে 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 আবার কোনে গেল? এই যে পাইছি ভাই। আসলে আমি কি অবসাদ নেই তো, এটি রাখেন কালকে দিমনি।
হ্যাঁ আচ্ছা
বাকি যে কোন দিন দিবেন?
আরে ভাই কালকে দিমু, দুধের লেগে মনে কালকে।
কিরম শেষরামি করার জায়গা ভান্ডার।
কালকে সকালে দিয়ে যাবেন তো?
হ্যাঁ
ভাই দেখেন আপনারা কিন্তু কাস্টমারের লেগে অনেক কথা শুন।
কাস্টমারের লগে আমি কথা হইব। আচ্ছা না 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 আপনি দুধ দেন, দুধ দেন।
এই যে ভাই আসেন আসেন, দুধ নিয়ে যান দুধ।
আসেন
এই চাচা খাইলে চাচি খুশি, মামি খাইলে ভাই খুশি, মামা খাইলে মামি খুশি, দাদা খাইলে দাদি খুশি, দুধ নিয়ে যান।
মামা খাইলে মামি, ভাই খাইলে আচ্ছা শুন, তুই কোনো বিলাত পড়াইতেছস, ডাকের তো একটা সিস্টেম আছে।
হ্যাঁ ব্যবসা করতেছি না, ইয়ে বেড়াইছে দরকার আছে।
আচ্ছা ডাক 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 ডাক।
এই যে আসেন ভাই আসেন, আমাদের কাছে দেশি ও বিদেশি অস্ট্রেলিয়ান গায়ের দুধ আছে। যেই
আসেন আসেন আসেন।
জানোস কালকে আমি দুধ নিয়ে গেছি না, আমার আম্মু জাল দিছে, জাল দেওয়ার পরে দুধটা যে আমার কাছে কেমনই লাগলো, একবার বিচ্ছিরি।
আর বলিস না, আমিও তো কালকে দুধ নিয়ে গেছি, আমার আম্মু সিমই ব্যবহার করছে আমার সাথে। চল যাই আজকে দেখি কি অবস্থা।
চাচা খাইলে চাচি খুশি, ভাই খাইলে মামা খুশি, ও ভাই খাইলে ভাবি খুশি, আমি খাইলে আমার খুশি। ও আমার তো কেউ নাই।
আমি আমি খেলে আমি খুশি, আমার কি ঘরে বউ আছে এটা?
এই যে কথা কম কম, আমাকে দুধ দেন।
তোমরা দুধ লেগে আইও, জানি না আমি যে তোমরা দুধ লাগে।
কেসো হেদে পরে না তো।
ও
কে গতকাল কেন এসে নিয়ে গেলাম?
আমি এন্ডাইও এন্ডাইও দুধ দেখাই মেরে আইন।
জান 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 জান।
এই যে দেখেন দুধ, একটা সুন্দর দুধ আজকে।
একদম খাঁটি।
এই, আচ্ছা কালকে দুধ ছেড়ে আমরা দুধ নিয়ে গেছি, দুধটা এমন লাগলো কে?
এই যে হ্যাঁ তো নেই।
আসলে কি আপু আমি বলি বিষয়টা হচ্ছে আমাদের যে গরুটা, হ্যাঁ কালকে ওইটাতে গরুর ইনজেকশন দিছি, হঠাৎ করে রাইতে থেকে পাতলা পায়খানা, কি করবো পরে যাই হোক কষ্ট মষ্ট করে দুধতে বেচা লাগবো পানাইছি, এরপরে থেকে ওই গরু যে পাতলা পায়খানা হয়েছে না, দুধও পাতলা হয়ে গেছে।
কি ও ঠিক আছে।
গতকালকে কিন্তু আমারও সিম সমস্যা হয়েছে, যাতে আজকে কোনো দুধের সমস্যা না হয়। আমার দুধ দেন।
আরে গরু সেন নাম সিন, পরে মনে করেন যে এমন ডাক্তার দিয়ে আইছি, ওখান ঠিক হয়েছে আল্লাহর রহমত। দোয়া করেন যে কালকে তো হইতো না।
আচ্ছা কথা কম কেন, এখন আমাকে দুধ দেন।
আচ্ছা ঠিক আছে দিতাছি, দেন বাটি দেন, টাকাটা উঠান। ও
আপনার সমস্যা কি? আপনি আমার দিকে নজর দিচ্ছেন কে? দুধের দিকে নজর দেন।
দুধের দিকে তো নজর দেই, সারাদিনই দেই, দুধ যে আয়ে করতে সেদিকে নজর লাগে।
ও আর
আমার দেন, আমার দেন,
হ্যাঁ দিব, হ্যাঁ দেবো।
আপনি কথা নিবাইন, কথা নিবাইন, হাফ কি নিবেন?
আমিও হাফ কেজি নেব।
আর এদিকে আইন, আর এদিকে আইন,
এদিকে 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 এদিকে
এই আপনি আমার গলায় দিতেছেন,
বুঝলাম না, চোখের সমস্যা নাকি?
ঠিক আছে।
এর মাথায় সমস্যা, চোখের ডাক্তার দেখাই,
আর কইেন না, পুরো শরীরে সমস্যা আমার।
চশমা নিয়েন।
রাত হলে জানি কিরম কিরম লাগে।
দে দে বেশি কথা বল, বুঝে হলো দিস. সিবে
আপনি কি চোখে দেখেন না ভাই? আরে ভাই আপনি কত কানি দিতাছেন? দুধ চাইছি হাফ কেজি, দিতাছেন চার কেজি, ব্যাপারটা কি?
এই
খারা
কথা নিয়ে নিবেন, কথা নিয়ে আমার কইবেন না।
খারা খারা খারা, দুধ দিবি তুই ছয় গ্লাস, তুই বেড়ি ডালতেই আসো, ডাল তো বেড়ি কি তোর কাছে দশ কেজি চাইছে? এই হবার কথা কোন জানা আসলি?
অন্য দিন অন্য দিনে আসছিলাম, কোন দিনে আসছিল
আমি কিন্তু বুঝি তোমার যে একটু চোখটা যে কিলোবিলো করে, এটা কিন্তু আমি বুঝি, স্বভাবটা একটু ঠিক রাখি। আচ্ছা সত্যি কথা কত, তোর নজর আসিল কই?
নজর জানি কোন জায়গায় আসছিল ভুলে গেছি।
তাই কোন জায়গা ছিল? সত্যি কথা কত, তোর নজর কই আসিল?
ওই যে আপনার না আমার খুব ভালো লাগতেছে দেখতে, খুব সেই সাদা দিছে।
ও হেলে গেছে জানি বাসায়। আই আবার দুধ থন।
কেন?
আপনি ছয় গ্লাসের দাম দিবেন, আপনার তো নয় গ্লাসের দাম দিতে কইলা, নয় গ্লাস আপনি দিব না।
আমি আমি তো কইলাম না।
দুধ থন, বেশি কথা বলা।
নিয়ে যাক, সমস্যা কি, কালকে টাকা।
শুনেন ভাই, আমি দুধ চাইছি হাফ কেজি, আমার দিছে চার কেজি, আমি রাখবো কে? টাকা ধরেন।
আমি দুধ থন, দুধ থন,
ও
এই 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 এই, আপনি সাহস তো কম না।
এক এক জায়গা বানালাম। দুধ থন, এই দুধ থন, দুধ কেমনে দামে?
আপনি আমার এই এই আমার সাথে কথা কন, আপনি আমার বান্ধবীর গায়ে হাত তুলেন কে?
আচ্ছা আমি মারি নাই, শুনে না পারলে আজকে কথা বলি। দুধ নিব হলো চারি গ্লাস, আমার বন্ধু ভুলে মনে করেন যে নজরে নজরে অন্যদিকে দেনে বইরা দশ গ্লাস দিয়ে দিছে। কে হেকে দশ গ্লাস নেওয়ার অধিকার আছে?
নেওয়ার অধিকার নাই মানে আপনার বন্ধু দিল কে?
দুধ বাড়াইছে এখন না কমা।
আমি কেমনে কমাবো?
কেন কমাবি আমি জানি কমা।
আর দুধ দুধ তো এমনিতেই বাড়ে প্রতিদিন। আমরা
আইসে দেখছি আমার মান সম্মান খাবি, মান সম্মান খাবি, হ্যাঁ নাহলে কোনো তোরে ফাঁসাতে আমি যাবো, দুধের গুষ্টি মারি বেসমু না। তুই দুধ কমা।
এই কি শুরু করছেন? দেখ তুই একটু দুধ কমাবি না। আপনি দিছেন না, অনেকটুকু দিছেন না? হ্যাঁ।
দেন, চল টাকাই দিয়ে যাবো না আমি এসব।
আপা খারান খারান খারান। আচ্ছা আচ্ছা দাঁড়ান, দুধ কি আপনার বাবাই পানা দিয়ে গেছে? এটা তো আমার কষ্টের দুধ, গরুর কি কষ্ট হয় না? আমার কি কষ্ট হয় না? দুধ কমাস তাহলে খাবে না।
তাহলে আমি তো টাকা দিয়ে নিতাছি, মাগনা নিতাছি না।
আচ্ছা দেন তো আপা, দাঁড়ান কমান।
এই না, একটু কমাবো না, যান আপনি এখান থেকে। এই যে ধরেন আপনার টাকা ধরেন।
কি হাই দিয়া যান, কি হা দিয়া যান, যা আছে তাই যান। কালকে দিয়েন বাকি দি, হ্যাঁ কালকে বাকি দি।
চল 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 চল।
খারাই তো কইতাছি, খারা এনে খারা। মন্দির পোলা, মন্দির পোলা কি? এটা কি তোর খাওয়া লাগে? হ্যাঁ এটা কি তোর বউ লাগে নাকি তোর প্রেমিকা লাগে? তুই দিছিস কে? এই হো মন্দির পোলা, সত্যি কথা কত, তোর নজরটা কই থাকে?
আমার নজর তো দুধেই থাকে।
শোনো, খাই না তো সুজি, কিছু কিছু হইলেও বুঝি। তোমার নজর আমার দুধে থাকে না কোন দুধে থাকে এটা আমি ভালো করে বুঝি। তার বাইরে সোজা বানালাম শালার পুত। তোর লেগে আজকে আমার আধা কেজি দুধ কমে গেছে। কে আমার পানাইতে কষ্ট হয় না? তুমি যে বুঝো না, গরু পানায় না আমি পানাই।
শালার কি দুধ নিলাম বাইতে, বউ খাইলো না, ধরলো না, শুইলো না, নড়লোই না, আর উল্টা দুধের ডেক আমার মুখে দিলাম। আনলো দুধের ভিতরে কিছু আছে না? না, আজকে আঙুল দিয়ে চাইডা খায় দেখমু, তারপরে ফেলেবার তো আমি বুঝি দুধের ফেলেবার।
বন্ধু তুই আমার বন্ধু মানুষ, আমার আর ফাঁসাইস না।
আমি আরো তো চিন্তা করছিলাম প্রত্যেক বাইরে বাইরে গিয়ে দুধ দিব।
আর দুধ রে দুধ খাইলো কোন সুদির ভূত।
কি ভাই
হ্যাঁ
দুধ আছে?
এই ভাই, আপনার আচার ব্যবহার দেখে তো কুত্তায় ফানিত নামবো।
ঠিকই কইছিস বন্ধু, যেরকম ভাবে কতগুলো মনে হয় যে কুত্তা পানির যে নামছে আমি না উঠতেই পারবো না।
কুত্তা পানির দাম তো উঠতে পারবো, পারবো না কে পারবো, কিন্তু দুধ তো এমন দুধ দিলাম।
এর লাগে এর লাগে আমি কইছিলাম যে বেড়ান মানুষ যে কে লেগে আমগো কাছে দুধ নিবার লেগে আহি।
কি লিগা?
আপনার বাড়িতে কি মায়া মানুষ নাই, আপনার বউ নাই, হেগরে বাড়াইছেন, আপনি আইলেন কে?
ওই বেটা কাস্টমার তো কাস্টমারই, তুই মাইয়া মানুষটা কি করস? আমি তো আগে থেকে ভাবছি যে তোর হলো ক্যারেক্টার লুজ, লুজটা একটু ঠিক কর, টাইট কর।
আমার তো মনে হচ্ছে যে এই বেড়ার ব্যবহারে মুততে দিই আমি।
হ্যাঁ ভাই কিছু মনে করেন না, আমার মাথা একটু তার মানে ঢিল্লা তো, স্ক্রু ঢিল্লা।
কালকে যে দুধ দিছেন আমারে, দুধ নিছি বাইতে, বউ জালের উপর বয়সে চুলার উপরে, দুধ নড়েও না চড়েও না, কোনো কোনো আওয়াজই করে না। তাহলে এই দুধ করাইছো আমার একবারে চাপার মধ্যে মারছে।
আপনার ভাইয়া দুধ জালতে পারি পারে না, জীবনে মনে খাই নাই।
হ্যাঁ তিরিশ বছর ধরে সংসার করি, দুধ জাল দেওয়ার না। আমি প্রতিদিন আমি টেস্ট করে নেই না, আজকাল দুধ আমি গ্লাসে খাই আর টেস্ট করে লিয়ে যাবো দুধ দিন।
টেস্ট করা করে নাই, দুধ কত লাগবো নিয়ে দিতাছি, নিয়ে যান গা।
হ্যাঁ
না না আমি টেস্ট ছাড়া নিবো না, কারণ দুধ নড়ে না কে উতরাবো ফেনা ধরবো তা না, দুধ নড়েও না ফাটেও না।
আচ্ছা দে খাইবার ইচ্ছা লাগছে একটা গ্লাস দে না।
আচ্ছা ধরেন মিয়া এরকম
দেন
আচ্ছা আপনি এরকম ব্যবহার করেন কি লিগা?
দুধ।
আর ভাই দুধ এলে
মনে হচ্ছে দোকানটা আপনার বাপের আমনের। দেন গেলাস দেন আমারে।
বোর বোর মাইটা তো আপনি খান না, আমি খেয়েছি। মিয়া ফাজলামি করেন। আল্লাহ দুধ খাইল কোন সুতির ফুট। বউ আজকে তুই আমারে কিছু কই পারবি না, আজকে আমি দুধ নিয়ে আইতাছি টাটকাটা খাইয়া টেস্ট করে। এমন নুনতাছ না গন্ধ কে ভাই, বুঝলাম না।
ওটা একটু গরু হয়তো বা মাঝে মাঝে সমস্যা হয় তো, হয়তো বা ওর লেগে হইতে পারে।
ঠিক কথা কইছি,
না ভাই দেন কোনো ভেজাল টেজাল আছে কি?
না ভাই আমার দুধে ভেজাল থাকবো মানে?
আচ্ছা আমার পকেটের পয়সা দিয়া আমরা করে আমি এক গ্লাস করে দুই গ্লাস দুধ খাওয়াই।
প্রতিদিনই খাই, অন খাওয়ার লাগবে কোনো কথা আছে?
এটাই তো
অবশ্যই দুধ চেক করে নেবো না, মালিকে খাইলে বিষ, নইলে কি এই দশ ইয়ে
ভাই একটা কথা কই আপনারে, বিষয়টা হচ্ছে আমাগো দুধ, আমরা মনে করেন আমাগো তো শরীরে কোনো দুধের ঘাটতি লাগে না, আমাগো তো পুষ্টি আছে ভরপুর, আমরা প্রতিদিনই খাই।
ভাই টেহাটা আমার, আপনার না।
এই যে, এই যে ভাই শুনেন, আপনি এত উঠতে পড়ে লাগছেন কেন লেগে?
খাই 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 খাই।
হ্যাঁ এই দুধ আমরা দুধ খাবো না, আপনি জোর করে খাওয়াবেন।
জোর করে অবশ্যই জোর করে খাওয়াবো।
ভাই ও ভাই ভাই ভাই
দুধ খান, দুই গ্লাস খান, খান নইলে ছাড়ুম না।
ও ভাই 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 খাইতেছে খাইতেছে ভাই খাইতেছে।
খাইতেছি ভাই, আমি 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 খাইতেছি।
আগে
হ্যাঁ ছাড়তাম না। কি হলো বমি করেন কে? আরে
আলা।
বমি করবো না কি করবো?
কি হয়েছে?
শেষ পর্যন্ত বন্ধুর মদ খাবো।